হ্যালো বন্ধুরা, কেমন আছো?
এই, তোমরা সকলে ভালো আছো তো? আমি হচ্ছি রোমিও।
একদম। আচ্ছা রোমিও, তুমি তো স্কুলে যাও, স্কুলে প্রতিটা ক্লাস করো?
হ্যাঁ, প্রতিটা ক্লাস করি, কিন্তু কিছু কিছু ক্লাস বাদ দিই।
কোন কোন ক্লাসগুলোকে তুমি বাদ দাও?
ওই তো, যে সমস্ত ক্লাসগুলোতে স্যার থাকে সেইগুলোতে।
আর কোন কোন ক্লাসগুলো করো?
ও, যে যে ক্লাসগুলোতে দিদিমণি থাকে।
আচ্ছা, দিদিমণিদের ক্লাস করো কেন?
ও, তুই কি জানো না, ওই দিদিমণি মানে ম্যাডামদের ক্লাসে এক একটা ম্যাডাম যেভাবে সুন্দর করে সেজে আসে, সে যেন পুরো একদম ঐশ্বর্য রায়।